নমস্কার বন্ধুরা, পাকিস্তান আর চীনের ব্যাপারটা পরে দেখা যাবে, আগে তুরস্ককে ঠিক জায়গায় আনতে হবে। এই খবরটা শুনলে তোমাদের এমনই কমেন্ট আসবে, আর বিশ্বাস করো তোমাদের রাগ চূড়ান্ত সীমা ছড়িয়ে যাবে, কারণ খবরটা সত্যি এমনই। আসলে এই পুরো ঘটনা শুরু হয়েছিল চার বছর আগে, যখন ভারত আমেরিকা থেকে অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার কিনেছিল। এটা বিশ্বের সেরা অ্যাটাক হেলিকপ্টার। ধরে নাও যদি কোনো দেশের জমি দখল করতে হয়, মানে গ্রাউন্ড ইনভেনশন করতে হয়, তাহলে অ্যাপাচি ছাড়া সেটা প্রায় অসম্ভব। আমেরিকা যত যুদ্ধ জিতেছে তার প্রত্যেকটাতেই অ্যাপাচির গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এমনকি মাত্র একশো ঘন্টার মধ্যে সাদ্দাম হোসেনের শাসন উল্টে দিয়েছিল আমেরিকা ইরাকে, শুধুমাত্র অ্যাপাচির জোরে। কারণ এটা এমন একটা যুদ্ধ বিমান যেটা খুব দ্রুত আঘাত হানে, ইনভেনশনের গতি অসম্ভব বাড়িয়ে দেয় এবং শত্রুর পা উপড়ে ফেলে। একটা ট্যাঙ্ক হোক বা পুরো ইনফ্যান্ট্রি, সবাইকে ছিঁড়ে খুঁড়ে ফেলে দেয়। বন্ধুরা, আমার এই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল আইকনটাও প্রেস করে দাও। তাই ভারতেরও দরকার ছিল। কালকে যদি পাক অধিকৃত কাশ্মীর দখল করতে হয়, পাকিস্তানের যে কোনো এলাকায় অপারেশন করতে হয় বা চীনের কাছ থেকে নিজের পাহাড়ি এলাকা ফিরিয়ে আনতে হয়, তাহলে অ্যাপাচি একান্ত প্রয়োজন। আমরা প্রথমে বাইশটা কিনেছিলাম, আমেরিকা ফার্স্ট ডেলিভারি করে সবই দিয়ে দিয়েছিল, কিন্তু যখন ডেলিভারি এলো তখন বুঝলাম আমরা কি মিস করছিলাম। অ্যাপাচি হেলিকপ্টার এসেই ভারতীয় সেনার অ্যাটাক ক্ষমতার দশা দিশা বদলে দিল। বিশ্বাস করো, মাত্র বাইশটা হেলিকপ্টারে ভারতীয় সেনা এতটাই মুগ্ধ হয়ে গেল যে আরও আটটা অর্ডার দিয়ে দিল। শোনা যাচ্ছে ভারতীয় সেনা এতে খুব খুশি এবং ভবিষ্যতে আরও অর্ডার দেবে। এখন ওই দ্বিতীয় অর্ডারের আটটার মধ্যে প্রথম তিনটা আমাদের পাওয়ার কথা ছিল। আমেরিকার কোম্পানি বোয়িং বানিয়েও রেডি করে ফেলেছিল, এবার শুধু ডেলিভারি দেওয়া বাকি ছিল। প্রায় দেড় সপ্তাহ আগে এই তিনটি হেলিকপ্টার ডেলিভারির জন্য আমেরিকার ফ্যাক্টরি থেকে বেরিয়ে পড়ে। প্রথমে পৌঁছায় ব্রিটেনে। ব্রিটেনে রিফুয়েলিং করতে হয়েছিল, কারণ যে বিশালাকৃতির প্লেনে এনে দেওয়া হয়েছিল সেটি ভারী জিনিস বহন করতে পারলেও জ্বালানি খুব বেশি খায়, তাই অল্প অল্প দূরত্বে বারবার রিফুয়েল করতে হয়। প্রথম রিফুয়েলিং পয়েন্ট ছিল ব্রিটেন, দ্বিতীয়টা ছিল তুরস্ক। ব্রিটেনে জ্বালানি ভরার পর আমেরিকান পাইলটরা তুরস্কের কর্তৃপক্ষের কাছে ক্লিয়ারেন্স চায়, আমাদের এই প্লেন আসছে, রিফুয়েল করিয়ে দাও আর এয়ার স্পেস ব্যবহারের অনুমতি দাও। শোনা যাচ্ছে প্রথমে তুরস্ক অনুমতি দিয়েছিল, কিন্তু ঠিক শেষ মুহূর্তে অনুমতি তুলে নেয়। ফলে পুরো এক সপ্তাহ ধরে ভারতের এই তিনটি অ্যাপাচি ব্রিটেনের এয়ারপোর্টেই আটকে ছিল। অবশেষে আটই নভেম্বর আমেরিকান পাইলটদের বাধ্য হয়ে হেলিকপ্টারগুলো ফিরিয়ে আমেরিকায় নিয়ে যেতে হয়। অর্থাৎ তুরস্ক নিজের এয়ার স্পেস ব্যবহারের অনুমতি না দিয়ে ভারতের এই তিনটি অ্যাপাচি ডেলিভারি আটকে দিল। স্ক্রিনে তোমরা খবরটা দেখতে পাচ্ছ, সোর্সের হাওয়ালায় এই খবর বেরিয়েছে। বোয়িং কোম্পানিও কনফার্ম করেছে যে লজিস্টিক সমস্যার কারণে ডেলিভারি আটকে দিতে হয়েছে এবং তিনটি হেলিকপ্টার ফিরিয়ে আনতে হয়েছে। এখন আমেরিকা সরকার ও সেনার সঙ্গে মিলে তারা কাজ করছে যাতে ভারতের এই তিনটি হেলিকপ্টারের জন্য নিরাপদ পথ তৈরি করা যায়। সোর্স বলছে পাকিস্তানের অনুরোধেই তুরস্ক এই ডেলিভারি ডিলে করিয়েছে।
কারণ এখন দিল্লি ব্লাস্ট নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা তুঙ্গে। পাকিস্তানের ভয় এই হেলিকপ্টারগুলো তাদের বিরুদ্ধে ব্যবহার করবে। আর এটা একদম সত্যি, আমি আগেই বলেছি, অ্যাপাচি কোনো ফটো তোলার জন্য নয়, ভিভিআইপি নিয়ে ঘোরার জন্য নয়, বর্ডারে পেট্রোলিং করার জন্য নয়, এটা শুধুমাত্র গ্রাউন্ড ইনভেনশনের জন্য তৈরি। শত্রুর জমি দখল করতে হলে, শত্রুর দেশে ঢুকতে হলে অ্যাপাচি লাগবেই। এতে তৃতীয় কোনো লোকের বসার জায়গাও নেই, শুধু পাইলট আর কো পাইলট। তাই অ্যাপাচি ভারতে আসা মানে ভারত বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। পাক অধিকৃত কাশ্মীর ফিরিয়ে আনা ভারতের শুধু লক্ষ্য নয়, এটা মিশন। আর এই মিশন মোডে ভারত যত বেশি অ্যাপাচি পাবে ততই ভালো। আমাদের শত্রু দেশগুলো চাইবে ভারতের কাছে যত কম অ্যাপাচি যাক। তাই বলা হচ্ছে পাকিস্তানের অনুরোধে তুরস্ক এই ডেলিভারি ডিলে করিয়েছে। এখন রিপোর্ট আসছে যে বোয়িং ভারত সরকার ও সেনার সঙ্গে মিলে নিরাপদ রুট তৈরি করছে, কারণ যে অ্যান্টোনভ প্লেনে আনা হচ্ছে সেটা ভারী অস্ত্র বহন করতে পারে ঠিকই, কিন্তু বারবার রিফুয়েল করতে হয়। আমেরিকা থেকে ভারত অনেক দূর, কমপক্ষে দুই থেকে তিনবার রিফুয়েল লাগবে। তাই নিরাপদ পূর্ব পরিকল্পিত রুট দরকার, সেটা তৈরি হচ্ছে। কিন্তু হ্যাঁ, এখন ডেলিভারি এক থেকে দুই মাস তো বটেই, হয়তো আড়াই তিন মাসও লেগে যাবে। আর এর জন্য দায়ী আর কেউ নয়, তুরস্ক এবং তার নোংরা চাল। তাই এখন সময় এসেছে ভারত সরকার তুরস্ককে পাকিস্তানের মতোই শত্রু রাষ্ট্র হিসেবে ঘোষণা করুক। তবে তুরস্ককে সত্যিকারের ক্ষতি করা যাবে, তাকে হাঁটুতে আনা যাবে। শত্রু রাষ্ট্র ঘোষণা করলে আমাদের এজেন্সিগুলোর হাতে ক্ষমতা আসবে। ভারতে তুরস্কের যত সম্পত্তি আছে, যত কোম্পানি আছে, সেগুলোকে শত্রু সম্পত্তি ঘোষণা করে বাজেয়াপ্ত করা যাবে, আর্থিক নিষেধাজ্ঞা দেওয়া যাবে, প্রতিটি ক্ষেত্রে তুরস্ককে ঘিরে ফেলা যাবে। আর দেখো, অনেক পিছনে যাব না, গত ছয় থেকে সাত মাসের ট্র্যাক রেকর্ডেই বলে দিই, নিজেরা বলবে হ্যাঁ তুরস্ককে শত্রু রাষ্ট্র ঘোষণা করতেই হবে। অপারেশন সিন্দুরের আগে কাশ্মীরের ইস্যুতে পাকিস্তানের থেকেও বেশি সরব হয়েছিল তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। অপারেশন সিন্দুরের সময় তুরস্ক পাকিস্তানকে শুধু ড্রোন দেয়নি, নিজেদের পাইলট ও ট্রেনার পাঠিয়ে সক্রিয়ভাবে পাকিস্তানের পক্ষে কাজ করছে। তাই এখন আর দেরি নয়, তুরস্ককে শত্রু রাষ্ট্র ঘোষণা করার সময় এসেছে। আপনাদের কি মনে হয় আমাদের কমেন্ট করে অবশ্যই জানান। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।